লেখাপড়ায় কখনো মনোযোগী ছিলাম না, তার জন্যে বাবা মা সবসময় চিন্তা করতো বিয়ে দেব, বিয়ে দেব। আমিও বলতাম যে বিয়ে দাও, তার কি হয়েছে, বিয়ে দিলে তো আর লেখাপড়া করতে হবে না। তখন যে মনটা ছিল, এখন চিন্তা করি বিয়ে হইলে কি জ্বালা। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? যে যেইখান থেকেই আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, এই শুভকামনায় শুরু করছি আজকের ভিডিওটা। দেখো, নতুন দিনে নতুন আরেকটা ভিডিও। এই তো আমার সকালবেলার নাস্তাটা শুরু হয়ে গেছে। চিন্তা করছিলাম বিয়ের আগে, বিয়ে হইলে তো ভালোই, কিছু করা লাগবে না, খাবো দাবো বেড়াবো। এখন দেখি সংসার জীবন, সংসার জীবন এমন জীবন যার কোনো মানে ছুটি নাই, কোনো দিনও ছুটি নাই। মরার আগ পর্যন্ত আমাদের এই সংসার জীবনটা টানতেই হবে। যেহেতু খাইতে হবে, সেইখানে রান্নাবান্না, সংসার গোছানো, ঘর গোছানো, এই সব কিছু তো করতেই হবে। যেহেতু জীবনটা চালাতে হবে, একদিন না খাইলে তো আমরা চলতেই পারি না। একবেলা না খাইলেই আমরা চলতে পারি না। আমার মাথা তো বনবন করে ঘুরে, আমি একবেলা না খাইলে আমার মাথা নিয়ে আমি দাঁড়াইতেই পারি না, এমন শরীরটা দুর্বল, খুব খারাপ অবস্থা, আমার শরীরও অবস্থা ভালো না। সেইখানে আমি কাজ করি, যে সারাদিনের কাজ করি, টুকটাক যাই কাজ করি, আমার খুব কষ্ট হয়ে যায়। তার জন্যে আমার একজন হেল্পের মানুষের, হেল্পিং হ্যান্ডের দরকার। তার জন্য একজন রাখছিলাম, যেহেতু রাখছি সেইখানে একটু সময় আর কি বসে থাকা যায়। রান্নাবান্নার কাজটা তো আমাকেই করতে হয়, সেইটুকু যদি না করি তাহলে তো পঙ্গু হয়ে যাব একবারে, তাই না? বাসার ঝাড়ু দেওয়ার কাজ, আরে ঝাড়ু দেওয়া মানে কাজের লোককে যদি ঝাড়ু দিতে বলো, সামনে যদি দাঁড়িয়ে থাকো তাহলে বুঝতে পারবা যে ওকে বাদ দিয়ে আমি ঝাড়ু দিই, আমার ঘরকে আরও নোংরা করে দেয়। এইটা তারপরও চোখ বুজে বসে থাকি যে দেখ, আমাকে এইসব দেখার দরকার নেই, আমাকে যদি এগুলা করতে হয় তাহলে আমার জীবন চলবে না, বেশি দিন আর কি চলবে না। আমি তো বলি যে আমাকে কখন যেন হারিয়ে ফেলো তোমরা, আমার কেমন যেন লাগে, আমার প্রেশার মানে শরীরের প্রেশার আপ ডাউন করে, সেইখানে যদি প্রেশারটা হাই হয়ে যায় আমি তো মাথা ঠিকই রাখতে পারি না, আমার প্রেশারের খুবই সমস্যা। আমার বয়স তেমন একটা হয় নাই, বলবা যে বয়স হয়েছে, এই বয়সে মানুষ ঝরঝরা মানে ফুরফুরে মন নিয়ে থাকে। আমার শরীরটার অবস্থা যেই রকম, সেই তুলনায় আমি শরীর নিয়ে খুব একটা ভালো চলতে পারি না, আমার মানুষের সাহায্যের দরকার হয়। তারপরও আমি অনেক কষ্ট করে আমি সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি আর কি, যতটুকু পারি আর কি ততটুকু করি। সবাই তো দেখি অনেক সুন্দর করে টিপটপ করে রাখে, আমি অতটা পারি না। হয়ে গেছে আমার বাসাটা বড়, নিজস্ব বাসায় ভাড়া দিতে হয় না, আমরাই ভাড়া দিই, ভাড়াটা রাখি আর কি। সেইখানে কাজ মানে মানুষ দিয়ে কাজ করাইলে সুন্দর করে কাজ করে না, সেইখানে আমাকেই করতে হয়। সেহেতু মাসে একবার করে ঘর পরিষ্কার করতে হয়। এই তো সময় আসতেছে আবার ঘর পরিষ্কার করা। ঈদের সময় আর কি খুব টাইট করে আর কি ঘরটা পরিষ্কার করি, নিজেই করি। এক এক সময় যদি মানুষের দরকার হয় মানুষের ডাক দিয়ে মানে বলে টাকা দিয়ে করে নিতে হয়। কিছু কাপড় চোপড়ও জমা হইলে আমার মানে ওই কাজের লোক রেখে রেখে নিছি, ওই কয়েকটা কাপড় চোপড় হইলেও যে কয়টাই হয় সেই কয়টাই আমি মানুষ দিয়েই ধুয়ে নিই। এখন আমার খুব প্রয়োজন একটা ওয়াশিং মেশিনের। সেইটা হচ্ছে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের স্বপ্ন একটা। অনেক অনেক বলে কয়ে রাজি করিয়েছি, মানে কিনে দেবে বলছে সময় হলে। এখন তো আর জোর দিতে পারি না যে তোমার কবে সময় হবে। আমি তো আমার শরীর নিয়ে চলতে পারতেছি না, বুঝাইতেও পারতেছি না, আমি অতটাও বুঝাইতে পারতেছি না। তার উপরে চাপ দিলে রাগ করে আর কি, তার মন মতোই চলতে হয় আমাদের আর কি বাড়িওয়ালার। সে যখন মত দেবে যে হ এখন যাই নিয়ে আসি তখন। আর এই তো দেখো কথায় কথায় আমার রান্না, দুপুরের রান্নায় চলে আসছি। আজকে রান্না করব হচ্ছে আতপ চালের খিচুড়ি। আমার ভাই বউ যে গেছিলাম ভাই বউর বাসায়, তখন দিয়ে দিছিল চাউল আর কি। তেমন একটা চাউলে খুব মানে নানান রকমের চাউল ছিল, তো এই জন্যে খিচুড়িটা অতটা মজা লাগে নাই আর কি। ফ্রেশ চাউল হইলে এই চাউলের খিচুড়ি এতটা মজা, খালি খাইতে মন চায়। এই তো মুরগির মাংসটা রান্না করে নিছি। পোলট্রি মুরগি আমাদের, এই তো পোলট্রি মুরগি হইলে আর কিছু লাগে না। মধ্যবিত্ত পরিবারের হাসির একটা কথা বলি, এই যদি পোলট্রি মুরগি আমাদের না থাকতো তাহলে আমাদের কি উপায়টা হতো, আমি চিন্তা করি এক এক সময়। আমার কথা শুনে কে কে হাসবা? আমরা তো গরিব মানুষ, গরুর মাংস হয় খুব স্বপ্নের ব্যাপার। এই স্বপ্নের ব্যাপারটা হলেও আমাদের কুরবানি দেই আমরা, বছরে একটা কুরবানি দেই, একটা গরু কুরবানি দেই। সামনে দেখতে পারবা আল্লাহ যদি বাঁচিয়ে রাখে।
দেখাবো, সবাইকে শেয়ার করব। আমাদের কুরবানির গরু কুরবানি দিব আর কি, ইনশাল্লাহ দিতে পারবো, ছোট হোক বড় হোক, তারপরেও তো কুরবানি দেই একটা, মানে এতেই অনেক মানে টাকা আমাদের জমা করে রাখতে হয়। আর কিছু না করি ওই আর সব আর কাজগুলা যদি নাও করি তাহলে তো আর কিছু হবে না। এই কুরবানিটা মানে আমাদের দিতেই হবে, এরকম একটা নিয়ম হয়ে গেছে। শুরুর থেকে যেহেতু আমরা সবাই একসাথে যখন ছিলাম তখন একটা করে গরু আমাদের কুরবানি দেওয়া হতো, সেইখান থেকে প্রচলন হয়ে আসছে যে আমাদের এখন বাদ দেওয়া যাবে না, এরকম একটা সিচুয়েশন হয়েছে সবারই। চিন্তা করো, যখন আমাদের খারাপ অবস্থা হয়, আমাদের কেনার অবস্থা থাকে না, তখনও আমাদের জোর করে মানে টাকাটা মানে ম্যানেজ করতে হয়, যে করেই হোক আমাদের গরু একটা ছোট হোক বড় হোক দিতেই হবে। এই তো এই হচ্ছে আমাদের নিয়ম। এই তো চলে আসলাম রান্নাবান্না শেষে। উপরে দেখো নতুন এই যে বেগুন গাছের গোলা মাথাগুলা যে কাইটা কুইটা দিছিল, তারপরেও সুন্দর বেগুন বেরোইতেছে। এই তো একটা দন্দল ধরছে আবারও। এইখানে যে শাকগুলাও সুন্দর হয়েছে, বৃষ্টি হয়েছে আরও সুন্দর হবে। এই তো এখানেও যে অনেক মিষ্টি কুমড়ার বিচি পড়ছিল, এইটা চাল কুমড়া গাছ এখন একটু বড় হইতেছে। এই তো দেখো কত চারা হয় মিষ্টি কুমড়ার, মানে মিষ্টি কুমড়ার বিচি আমি বুনেই দেই না, বুনে দেই না, তারপরেও মানে অসংখ্য হয়। মিষ্টি কুমড়ার চারা যেরকম বুনে দেই না, সেইখানে চারাগুলা হয়ে যায়। আর চাল কুমড়ার চারা লাগাইছি আমি, বিচি লাগাইছি দুইবার কি তিনবার, তিনবারের বার একটা চারা জ্বালাইছে। আমার এখন আর ওই চাল কুমড়ার বিচি নাইও, শেষ হয়ে গেছে, এখন আর উপায় নাই। এই তো কাপড় চোপড় ওই যে কাজের মেয়েটা ধুয়ে দিছিল, এখন নিতে আইছি আমি। অনেক বাতাস উঠছে, বৃষ্টিও হইতেছে একটু একটু করে, যে সাইডে তো কাপড় চোপড় এই জন্যে ভিজে যাবে, এই জন্যে কাপড় চোপড়গুলো নিয়ে চলে গেলাম। এই তো দেখতে থাকো, এখন পর্যন্ত আমার ভিডিওতে যারা যারা আসো, যদি এই পর্যন্ত এসে থাকো তাহলে একটা লাইক দিও। লাইক দিতে যদি ভুলে গিয়ে থাকো লাইক দিও। লাইক দিলে হয় কি, আমাদের মতো কম ভিউ যারা পাই আমরা, আমাদের মানে সাপোর্ট করে কম মানুষে, তাদের একটু হেল্প হয়ে যাবে যে আরও মানুষের কাছে পৌঁছে যাবে ভিডিওটা। তোমরা অর্ধেক দেখো ভিডিও, পুরা না দেখো, তারপরে একটা লাইক দিও। লাইক দিলেও তাও মনটা একটু মানে সান্ত্বনা দিতে পারবো যে না, তারপরও পুরা দেখে নাই, ওয়াচ টাইম পুরা হয় নাই। তারপর আমি বুঝি যে আমার ওয়াচ টাইম কেউ আমাকে পুরা করে দেয় না। তারপরেও এই যে সব কিছু মানে ম্যানেজ করতে করতে আমার ভিডিওটা একটু লম্বা হয়ে যায়, তাতে কি অর্ধেকটা যদি দেখে দাও তোমরা, তারপরেও তো অর্ধেকটার জন্যেও তো আমরা একটু সাহায্য হবে। আমার একটু ঠান্ডা লাগছে, কথা বলতে খুব অসুবিধা হইতেছে, ভয়েস কাটে কেটে কথা বলতেছি। এখন পর্যন্ত আমার ভিডিওটা যদি ভাই বা কোনো নতুন বন্ধু হয়ে থাকো, বোন হয়ে থাকো, যদি ভিডিওটা দেখতে দেখতে ভালো লাগে তাহলে আমার পাশে থেকে যাইও ভালোবাসা দিয়ে। ভালোবাসা দিলে ভালোবাসা দিবা, মানে আমি যাকে পছন্দ করি, আমি যাকে ফলো দেই, মানে চিন্তা করি না পরে যে আমি আর ওনার ভিডিও দেখব না, ফলো মানে সাবস্ক্রাইব কেটে নিয়ে যাই, এরকম করি না। ভিডিওতে আমি কিছু মানে কথা বলি যে খারাপ মনে করো না কেউ। এই তো দেখো আমার সাথে এরকম হইতেছে কিছুদিন ধরে, আমার মানে ফলো হয়, ফলো দেয়, পাশে থাকে, কিন্তু আবার কেটে নিয়ে যায়, এই জন্যে আমার কেউ বাড়তেছে না। আমি চাই যে ফলো দেও, যে আমি মানে আমি বলবো না যে আমার ভিডিও সবসময় তোমরা দেখো, ফলোটা কিন্তু কেটে নিও না, ফলোটা দেও। এরকম করলে সবারই ক্ষতি হয়, আমারও ক্ষতি, রিচ ডাউন হয়ে যায়, আবার তোমাদেরও যে কেটে নিবা তারও ক্ষতি হয়। মানে না দেখো না দেখবা, জোর করব না। আজকে এই পর্যন্তই ছিল ভিডিওটা, ভালো থাকো সবাই।